সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে গাজীপুর মহানগর বড়বাড়ি বাস স্ট্যান্ডের একদম নিকটবর্তী এরিয়ায় জমি এবং বাড়ি দেখাবো। অলরেডি আমি বাড়ির সম্মুখে রয়েছি। স্ক্রিনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন যে সেমি পাকা হাফ বিল্ডিং একটা বাড়ি, মূলত এই বাড়িটাই বিক্রয় হচ্ছে। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন একেবারে পাকা পুক্তা একটা রাস্তা, পঁচিশ ফিটের রাস্তা। এই পঁচিশ ফিটের রাস্তাটা, এই যে জমিটা, এই জমির দুই পাশেই বিদ্যমান থাকার কারণে এই বাড়িটার যথেষ্ট পরিমাণ ভ্যালু রয়েছে, যার কারণে এই বাড়িটা যিনি কিনবেন তিনি অতীব ভাগ্যবান হবেন। কর্নার প্লটের একটা পজিশন উনি পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির একটা পাশে দোকান রয়েছে, অলরেডি রানিং মার্কেট বলতে পারেন। চারটি দোকানের সমন্বয়ে একটা মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন, আর দুই পাশেই কিন্তু রাস্তা দেখতে পাচ্ছেন। মূলত এই যে বাড়িটা যেখানে অবস্থিত ঘনবসতিপূর্ণ একটা এরিয়া, গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান তো রয়েছেই, তাছাড়া মহাসড়ক যেটাকে বলে বাস চলাচলের যে রাস্তা, এই রাস্তাটাও একেবারে নিকটে বলতে পারেন। এখান থেকে যদি আপনি পায়ে হেঁটে যান মাত্র পাঁচ মিনিটে বাস স্ট্যান্ডে পৌঁছাতে পারবেন। এমন একটা মেজর পয়েন্টে এই বাড়ির অবস্থান। এই বাড়িটি বিক্রয় করা হচ্ছে জরুরি প্রয়োজনে, মালিকের জরুরি টাকার প্রয়োজনেই বলতে পারেন এই বাড়িটা বিক্রয় হচ্ছে। এটা হচ্ছে বাড়ির পশ্চিম সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার পজিশন। যেদিক দিয়ে আপনি তাকান বাড়িটা কিন্তু চতুর্পাশ দিয়ে বেশি থাকার মতো একটা বাড়ি, বেশি থাকার মতো একটা পজিশন। বাড়ির সামনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন দোকান, দোকানের পাশ দিয়ে কিন্তু সিটি কর্পোরেশনের ড্রেন রয়েছে, যার জন্য বলতে পারেন পরিপূর্ণ সোনায় সোহাগা একটা বাড়ি, বলতে পারেন পরিপূর্ণ একটা জমি। তো আমরা বাড়ির ভিতরে ঢুকবো, বাড়ির বাহিরের অংশটা আপনাদেরকে দেখিয়েছি, ভিতরের অংশটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাড়াটিয়া পরিপূর্ণ রয়েছে। মূলত এই যে বাড়িটা, টোটাল বাড়িতে রুম সংখ্যা হচ্ছে আটটি। এই আটটা রুমের মধ্যে চারটি হচ্ছে দোকান আর চারটি হচ্ছে থাকার ঘর। এই থাকার ঘরগুলো মূলত এই মুহূর্তে ভাড়া দেওয়া হচ্ছে। প্রত্যেকটি রুম থেকে তিন হাজার টাকা করে ভাড়া পাওয়া যাচ্ছে। তো তিন হাজার টাকা করে প্রত্যেকটা রুম থেকে ভাড়া পাচ্ছেন। রয়েছে দোকান, তো রয়েছে বেডরুম, সব মিলিয়ে সবকিছুই রয়েছে। তাছাড়া এই বাড়িতে রয়েছে বৈধ গ্যাস সংযোগ। বৈধ গ্যাস সংযোগ সহ একদম মেজর পজিশনে এই বাড়িটি যদি আপনি কিনতে চান, যদি আপনার পছন্দ হয়ে থাকে, সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। বাড়ির মূল্য মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা। বাড়ির মূল্য মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা। বাড়িতে জমি রয়েছে দুই কাঠা। আপনারা দেখতে পাচ্ছেন বৈধ দুই ডাবল গ্যাস সংযোগ রয়েছে, গ্যাসের চুলাও অলরেডি রানিং জ্বলতেছে। যারা ভাড়াটিয়া রয়েছেন তারা এই গ্যাসের চুলাতেই কিন্তু রান্না বান্না করে, আলাদা সিলিন্ডারের প্রয়োজন হয় না। তো সব দিক বিবেচনা করে আপনারা এই বাড়িটি দেখতে পারেন অথবা কেনার সিদ্ধান্ত নিতে পারেন। বাড়ির মূল্য মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা। এই যে বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, বাড়ির পাশাপাশি আজকের ভিডিওতে সর্বমোট আপনাদেরকে তিনটা পজিশন দেখাবো। এটা হচ্ছে একটা পজিশন, মেজর পজিশন যেটাকে বলা হয়, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখার পরপরই আমরা চলে যাচ্ছি আরো একটা পজিশনে। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে পজিশনটি দেখছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারো ফিটের একটা পাকা রাস্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অটো চলাচল করতেছে। তো এটাও একটা মেজর পজিশন বলতে পারেন। আমরা এতক্ষণ যেখানে ছিলাম সেখান থেকে আমরা যদি আরেকটু সামনে এগোই, সামনে এগুলেই মূলত এই পজিশনটা আমরা পাচ্ছি। তো এখানে জমি রয়েছে চার কাঠা, চার কাঠা জমি রয়েছে। চার কাঠা জমিতে বাড়ি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা হয় নাই, চতুর্পাশ বাউন্ডারি করা রয়েছে। ভিতরের অংশে তালাবদ্ধ থাকার কারণে ভিতরে আমরা যাইনি, বাহির থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিটা, মূলত এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন চার কাঠা জমি রয়েছে এখানে। কিছুটা অংশে বাড়ি তৈরি করার একটা পজিশন কিন্তু উনি তৈরি করেছিলেন। এই পজিশন তৈরি করা অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন যে দরজা এবং জানালা এবং ইটের ওয়াল করা রয়েছে, সবকিছু রয়েছে। এখন যদি আপনারা এই জমিটা ক্রয় করেন, এই বাড়িটা বলতে পারেন একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র টিনের চাল ব্যবহার করলেই এই রুমগুলো কমপ্লিট হয়ে যাবে এবং এই বাড়িটা আপনারা ভাড়া দিতে পারেন। পর্যাপ্ত ভাড়াটিয়ার চাহিদা রয়েছে এখানে। চার কাঠা জমি রয়েছে, আগেই বলেছি চার কাঠা জমি সহ এই বাড়িটা আপনারা কিনতে পারতেছেন। এটা জমির মূল্য যা রয়েছে সেই অনুপাতেই বিক্রয় করা হচ্ছে। এই জমিটা বিক্রয় করা হবে মাত্র পঁচিশ লক্ষ টাকা প্রতি কাঠা। মাত্র পঁচিশ লক্ষ টাকা প্রতি কাঠা হলে এই জমিটা আপনারা নিতে পারবেন। বেশ কয়েকটা রুম করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমগুলো সহ এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারতেছেন একেবারে বলতে পারেন কম দামের মধ্যে, মাত্র পঁচিশ লক্ষ টাকা প্রতি কাঠা। তো যেহেতু বারো ফিটের রাস্তা রয়েছে এবং ঢাকা গাজীপুরের যেই রাস্তা, জনপথ যেটাকে বলা হয় মহাসড়ক, এই মহাসড়কের নিকটবর্তী এক কিলোমিটারও হবে না, তার চেয়েও কম দূরত্বে এই পজিশনটা একেবারে কম দামেই বলতে পারেন। এমন একটা মেজর পজিশন যেখানে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে, ভাড়াটিয়ার পর্যাপ্ত চাহিদা রয়েছে, সব মিলিয়ে পরিপাটি পরিপূর্ণ একটা জায়গা। যেহেতু সীমানা নির্ধারণ করা হয়েছে, কিছুটা অংশে ভবনের কাজও করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
টিনের চাল যদি ব্যবহার করেন, এটা কিন্তু খুবই তাড়াতাড়ি আপনারা ব্যবহারযোগ্য করে তুলতে পারবেন। তো এই ছিল মূল বিষয়। জমি রয়েছে চার কাঠা, প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা। এখন আমি আপনাদেরকে আরো একটা জমি দেখাচ্ছি। এই যে এই মুহূর্তে আপনারা যে ফুটেজটি দেখতে পাচ্ছেন, যেই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জমিটা, এই জমিটাও কিন্তু মেজর পজিশন বলতে পারেন। মেজর পজিশনে এই জমিটা, এখানে পাঁচ কাঠা জমি রয়েছে। এই জমিটা তুলনামূলকভাবে একটু কম দামে পাচ্ছেন। এই জমিটা পাচ্ছেন প্রতি কাঠা মাত্র বিশ লক্ষ টাকায়। আশেপাশে গণবসতি আপনারা দেখতে পাচ্ছেন, বহুতল ভবন আপনারা দেখতে পাচ্ছেন। আর যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, জমিটা কিন্তু স্কোয়ার পজিশনের। জমির পাশে যে রাস্তাটা, রাস্তাটা রয়েছে আপনার বারো ফিটের একটা রাস্তা। এই বারো ফিট রাস্তা ধরে আপনি যদি মহাসড়কে যান, মহাসড়ক এখান থেকে এক থেকে দেড় কিলোমিটারের মতো দূরত্ব হবে। তো সব দিক যদি আপনি বিবেচনা করেন, মাত্র বিশ লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা আপনি কিনতে পাচ্ছেন। জমি রয়েছে পাঁচ কাঠা, পাঁচ কাঠা জমি সহ এই পাঁচ কাঠা জমি আপনি একসাথে ক্রয় করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে আড়াই কাঠা জমিও নিতে পারেন। এই হচ্ছে মূল বিষয়। প্রিয় ভিউয়ার, এস প্রপার্টির মাধ্যমে আপনারা যেই পজিশনগুলো দেখেন, যে প্রপার্টিগুলো আপনারা দেখেন, এখানে যেই ইনফরমেশনগুলো দেওয়া হয় প্রত্যেকটি ইনফরমেশনই সঠিক এবং জেনুইন। এতক্ষণ যেই বাড়ি বা যেই জমিগুলো আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটি জমি বা বাড়ির যেই কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট একুরেট রয়েছে, যার জন্য ঝামেলা মুক্ত ভাবে আপনারা এই পজিশনগুলো ক্রয় করতে পারেন। তো প্রথমে যেই বাড়িটা আপনাদেরকে দেখিয়েছি, এটা একদম মহাসড়কের কাছে থাকার কারণে এবং বাড়ির পাশেই তিরিশ ফিটের পাকা রাস্তা থাকার কারণে সব মিলিয়ে এটা এক সুন্দর একটা পজিশন হওয়ার কারণে এটার দামটা তুলনামূলকভাবে একটু বেশি। যদিও তুলনামূলকভাবে একটু বেশি, আমার মনে হয় যদি এটা আপনি ক্রয় করেন, মালিকের সাথে যদি বসেন হয়তো আরো একটু কম নিতে পারে। এটা হচ্ছে আমার আইডিয়া। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই পজিশনগুলো দেখাই বা আপনাদেরকে জানিয়ে দেই। আপনি যারা এই জমি বা বাড়ি বিক্রয় করতেছে তাদের সাথে বসিয়ে দেওয়ার দায়িত্বটা থাকবে আমার। আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে এই প্রপার্টিগুলো দেখাবো এবং বিনিময়ে আমার পারিশ্রমিক হিসেবে এক হাজার টাকা চার্জ প্রদান করতে হবে। এই ছিল মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি ভিডিও যে বিষয়বস্তুগুলো বিষয়বস্তুগুলো জেনেছেন। শেষবারের মতো আবারও রেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে যে বাড়িটি দেখেছেন, বাড়ির মূল্য হচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা। পরে দ্বিতীয় অংশে যেই জমিটা দেখেছেন, এই জমিটার মূল্য প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা এবং সর্বশেষ যেই জমিটা দেখেছেন এই জমিটা প্রতি কাঠা হচ্ছে বিশ লক্ষ টাকা। এই ছিল আজকের ভিডিও। আর এই যে জমি এবং এই বাড়িগুলো, এই এই বাড়ি বা এই জমিগুলো সবগুলোই হচ্ছে বড়বাড়ি বাস স্ট্যান্ড থেকে পশ্চিম পাশে, ঢাকা গাজীপুর হাইওয়ে যে রাস্তা, এই রাস্তায় Borobari bus stand, Borobari bus stand থেকে এক কিলোমিটার দূরত্বের মধ্যে এই পজিশনগুলো বিদ্যমান। যদি আপনাদের প্রয়োজন মনে হয় বা এই প্রপার্টিগুলো ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে থাকা এই মুহূর্তে যে নাম্বারটি শো করতেছে সরাসরি এই নাম্বারে ফোন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।